আসসালামু আলাইকুম। এয়ার ফ্রায়ারে ফ্রেঞ্চ ফ্রাই করলাম, যেহেতু প্রথম কিনেছি সব কিছু একটা একটা করে ট্রাই করছি। হয়তো আমার করাতে একটু কম বেশি হতে পারে, জাস্ট প্রথমবার করলে বোঝা যাবে যে পরের বার কীভাবে করতে হবে। তো আমি যেভাবে ফ্রেঞ্চ ফ্রাই করি সেভাবেই রেডি করলাম। রেডি করে দেন এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, ময়দা দিলাম, তারপর চাট মশলা দিলাম। এই তো অয়েল ব্রাশ করে দেন এগুলো দিয়ে দিচ্ছি এবং 180 ডিগ্রিতে 30 মিনিট দিয়েছিলাম। তো হয়ে যাক, তারপর বাসার সবার কাছ থেকে রিভিউ নিব কীরকম হয়। মাঝে আবার আমি একটু বের করে দেখে নিলাম যেগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে কি না। আলুগুলো এয়ার ফ্রায়ারে দেওয়ার পর আমি অন করে দিলাম এবং দিয়ে কিছুক্ষণ রাখার পর, যেহেতু 30 মিনিট সময় দিয়েছি, তো 10-15 মিনিট পরে একটু বের করে দেখলাম যে কেমন হচ্ছে। আবার একটু নাড়াচাড়া করে দিলাম, যেহেতু ফার্স্ট টাইম। তা আমার মনে হচ্ছে আমার আলুগুলো আর একটু চিকন করে কাটলে মনে হয় বেটার হতো। যাই হোক, 30 মিনিট পরে এই যে নামিয়ে ফেললাম। মনে হচ্ছে হয়েছে, তবে কয়েকটা মনে হচ্ছে একটু কম হয়েছে। তো সবাইকে এখন বাসায় ট্রাই করতে দিব, ওরা একটু নিয়ে খেয়ে রিভিউ দিবে, তারপর বোঝা যাবে যে এর পরের বার করতে কিভাবে করব। তো হয়ে গেল।
কেমন হয়েছে? অনেক মজা। একটা রিভিউ পাওয়া গেছে, দেখি আমরা আর কার কার রিভিউ নিতে পারি।
অনেক মজা।
ও আগে খেয়ে ফেলছে, এই জন্য আরেকটা হাতে নিয়ে বলতেছে অনেক মজা। আপা, আমি আম্মুর হয়ে সবার রিভিউ নিলাম।
খুবই মজা হয়েছে।